আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওস্তাদদের সাথে বেয়াদবি ও অবমাননার ভয়াবহ পরিণতি। এক বাস্তব ঘটনা যা নসিহত হয়ে থাকুক আমাদের জন্য। দারুল উলুম নদওয়াতুল উলামার একজন ছাত্রের ঘটনা বর্ণনা করেছেন মুফাক্কির ইসলাম হজরত মাওলানা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাই। সংকলন করেছেন আবু তাকি ওসমানী। আমাদের আলিমিয়া নদভী রহমতুল্লাহ সহ পাঠিয়েছিল আহমদ আলী নগর আমি নামক এক ছাত্র। সে অত্যন্ত মেধাবী ছিল। যখন সে আরবি দ্বিতীয় বর্ষে পড়ত তখন থেকেই আরবি শেখা শুরু করে এবং তৃতীয় বর্ষে উঠে গেলে আরবিতে সাবলীলভাবে কথা বলতে পারত। তার প্রতিভা দেখে সব ওস্তাদ তার উপর গর্ব করতেন। কিন্তু একসময় হজরত মাওলানা সৈয়দ সোলেমান নদভী রহমতুল্লাহ আলাই যখন হজরত থানভী রহমতুল্লাহ আলাই এর সঙ্গে আত্মিক সম্পর্ক গড়ে তুললেন, তখন নদওয়ার কিছু ছাত্র এর বিরোধিতা করে এবং ধর্মঘাট স্ট্রাইক নামে আহমদ আলী ছিল সেই বিরোধিতাকারীদের নেতা। এই ঘটনার কিছুদিন পরেই সে এক ভয়ানক ও রহস্যময় রোগে আক্রান্ত হয়। এমন ভয়ঙ্কর অবস্থায় হয় যে পরিবার বাধ্য হয় তাকে হাত পা বেঁধে রাখতে। আমার ভাই ছিলেন চিকিৎসক, তাকে ডাকা হয়, অনেক চিকিৎসা করা হয়, কিন্তু কোনো উন্নতি হয় না। আমি তখন হজরত থানভী রহমতুল্লাহ এর খেদমতে গিয়ে আরজ করলাম, হজরত, এই ছাত্র আপনাকে কষ্ট দিয়েছে, আপনি কি তাকে কোনো বদদোয়া দিয়েছেন? হজরত চুপ রইলেন। আমি আবার বললাম, হজরত, যদি বদদোয়া দিয়ে থাকেন তাহলে তাকে মাফ করে দিন, আমি তার পক্ষ থেকে ক্ষমা চাইছি, সে খুব মেধাবী ছাত্র ছিল। হজরত তখন কিছু বললেন না। পরদিন হজরত বললেন, ঠিক আছে, আমি তাকে মাফ করে দিয়েছি এবং তার জন্য দোয়া করেছি। এরপর অবাক করার মতো ঘটনা ঘটে। তৃতীয় দিনই আমি দেখি সে সম্পূর্ণ সুস্থ হয়ে বাজারে হাঁটছে। আমি আশাবাদী ছিলাম যে সে অনেক বড় আলেম হবে, এমনকি আমার চেয়েও ভালো লিখত। কিন্তু এক সপ্তাহে পরে খবর এলো সে এক দুর্ঘটনায় মারা গিয়েছে। শিক্ষণীয় বিষয় হল, ওস্তাদদের সাথে বেয়াদবি, বিরোধিতা বা অসম্মান তা যত বড় মেধাবী পক্ষ থেকেই হোক না কেন, আল্লাহর কাছে তা গৃহীত হয় না। বিশেষ করে যারা আল্লাহর নেক বান্দা, তাদের অপমান করলে দুনিয়া ও আখেরাতে ভয়ঙ্কর পরিণতি হতে পারে। তাই আমাদের উচিত ওস্তাদদের প্রতি সর্বোচ্চ সম্মান রাখা, তাদের ভুল হলে শান্তভাবে আলাপ করা, কিন্তু বিরোধিতা বা অপমান নয়। আল্লাহর অলিদের হককে হালকাভাবে না নেওয়া। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকল ওস্তাদদের সাথে সুব্যবহার করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আলাম। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এরকম সুন্দর সুন্দর উপদেশমূলক ঘটনাগুলো শোনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।